Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে নবম শ্রেণীর পঞ্চম চ্যাপ্টার থেকে আজকে খাদ্য জালক ও শক্তি প্রবাহ এটা নিয়ে আলোচনা হবে। আগের পর্বে আমি খাদ্য শৃঙ্খল নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা যদি সেটা না দেখে থাকো প্লিজ গিয়ে দেখে নিও, নয়তো এই খাদ্য জালক কিন্তু বুঝতে অসুবিধা হবে। চলো শুরু করা যাক। প্রথমেই আসি খাদ্য জালক কাকে বলে। নামটা থেকে বুঝতে পারছো, খাদ্য জালক মানে খাদ্যগুলো একে অন্যের সাথে এমনভাবে যুক্ত রয়েছে যেটাকে দেখে জালক বলে মনে হয়। সংজ্ঞাটা কি? বাস্তুতন্ত্রে একাধিক খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক এককগুলি বিভিন্নভাবে একে অপরের সাথে যুক্ত রয়েছে, নির্ভরশীল হয়ে জটিল জালকাকার সম্পর্ক সৃষ্টি করে, তাকে বলছে খাদ্য জালক। প্রথমে উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করি। দেখো, উদ্ভিদকে প্রথমটা দেখো খাচ্ছে ঘাসফড়িং, ঘাসফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে বাজপাখি, এটা একটা খাদ্য শৃঙ্খল। সেকেন্ড দেখো, উদ্ভিদকে খাচ্ছে ঘাসফড়িং, ঘাসফড়িংকে খাচ্ছে টিকটিকি, টিকটিকিকে খাচ্ছে বাজপাখি। তারপর হলো উদ্ভিদকে খাচ্ছে শুয়োপোকা, শুয়োপোকাকে খাচ্ছে টিকটিকি, টিকটিকিকে খাচ্ছে বাজপাখি। উদ্ভিদকে খাচ্ছে ইঁদুর, ইঁদুরকে খাচ্ছে বনবিড়াল, বনবিড়ালকে খাচ্ছে বাজপাখি। উদ্ভিদকে খাচ্ছে কাঠবিড়ালি, কাঠবিড়ালিকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে বাজপাখি। তাহলে বুঝতে পেরেছো, অনেকগুলো খাদ্য শৃঙ্খল, একটা একটা খাদ্য শৃঙ্খল আমরা লিখেছি। এটা একটা খাদ্য শৃঙ্খল, এইটা একটা খাদ্য শৃঙ্খল। উদ্ভিদকে খাচ্ছে শুয়োপোকা, শুয়োপোকাকে খাচ্ছে টিকটিকি, টিকটিকি খাচ্ছে বাজপাখি, এটা একটা খাদ্য শৃঙ্খল। তাহলে এখানে কতগুলো খাদ্য শৃঙ্খল আছে দেখো, এইটা একটা, এইটা দুটো, মানে উদ্ভিদকে খাচ্ছে ঘাসফড়িং, ঘাসফড়িংকে খাচ্ছে টিকটিকি, টিকটিকিকে খাচ্ছে বাজপাখি, এটা 2 নম্বর। 3 নম্বর হলো উদ্ভিদকে খাচ্ছে শুয়োপোকা, শুয়োপোকাকে খাচ্ছে টিকটিকি, টিকটিকি খাচ্ছে বাজপাখি, এটা 3 নম্বর। উদ্ভিদকে খাচ্ছে ইঁদুর, ইঁদুরকে বনবিড়াল, বনবিড়ালকে বাজপাখি, এটা 4 নম্বর। আর উদ্ভিদকে খাচ্ছে কাঠবিড়ালি, কাঠবিড়ালিকে সাপ, সাপকে বাজপাখি, 5 নম্বর। এখানে 5টা খাদ্য শৃঙ্খল আছে, ঠিক আছে? তাহলে 5খানা খাদ্য শৃঙ্খল যখন পাশাপাশি রয়েছে, কি দেখছি যে জালের মতো সম্পর্ক গঠন করেছে এখানে। দেখো এটার সাথে এটা যুক্ত, এরকমভাবে। তাহলে এইটা হলো খাদ্য জালক। তাহলে কি বলছে, বাস্তুতন্ত্রের একাধিক খাদ্য শৃঙ্খল, একের বেশি খাদ্য শৃঙ্খল আছে 5টা, সেগুলো সাংগঠনিক এককগুলি, মানে এই যে এগুলো দিয়ে সংগঠিত হয়েছে, তো এগুলো হলো সাংগঠনিক এককগুলি, একে অপরের ওপর নির্ভরশীল হয়ে, এটা একে অন্যের ওপর নির্ভরশীল, মানে ঘাসফড়িং আছে বলেই তবে ব্যাঙ বেঁচে আছে খেয়ে ওকে, এরমভাবে সবকটাই একে অপরের ওপর নির্ভরশীল হয়ে জটিল জালকাকার একটা সম্পর্ক গঠন করে, তাকে বলছে খাদ্য জালক। তাহলে এই সম্পর্কটা ক্রমশ জটিল হয়ে যায়, ঠিক আছে? এক্ষেত্রে জেনে রাখো খাদ্য শৃঙ্খলের কিছু বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্য হলো খাদ্য শৃঙ্খল অবশ্যইভাবে শুরু হবে, জীবেরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, মানে সালোক সংশ্লেষ করে তাদের দিয়ে। তাহলে এই যে খাদ্য জালক সেটা শুরু হবে স্বভোজী দিয়ে, যারা নিজেরাই খাদ্য তৈরি করছে উদ্ভিদকে দিয়ে, ঠিক আছে। আর এই যে খাদ্য জালকের মধ্যে যে জীব অনেকগুলো খাদ্য জাল দ্বারা সংযুক্ত, তারা তত বেশি প্রকৃতিতে স্টেবল বা তারা তত বেশি স্থায়ী, ঠিক আছে। যেমন ধরো এখানে তোমার দেখো অন্যগুলোর তুলনায় টিকটিকি ঘাসফড়িংও খাচ্ছে, টিকটিকি শুয়োপোকাও খাচ্ছে। এইভাবে একটা প্রাণী যতগুলোর উপর নির্ভর করবে তত সে বেশি স্টেবল। যেমন বাজ পাখি, এখানে দেখো বাজ পাখির কতগুলো খাদ্য, ব্যাঙ রয়েছে, টিকটিকি রয়েছে, ইঁদুর, বনবিড়াল রয়েছে, সাপ রয়েছে, তাহলে বাজ পাখি এতগুলো জিনিস খেতে পারে। তাহলে যে প্রাণীর সাথে খাদ্য জালকে যত বেশি সংযুক্ত হবে সে তত বেশি প্রকৃতিতে স্থায়ী, ঠিক আছে। তাহলে এই খাদ্য জালকের মাধ্যমে আমরা কি দেখছি যে শক্তি স্বভোজী থেকে পরভোজীদের দেহে ক্রমশ চলে যাচ্ছে। স্বভোজীর পর আসছে কারা, সেটা হলো মানে প্রাথমিক খাদক, তারপর হলো গৌণ খাদক, তারপর হলো প্রগৌণ খাদক। এইভাবে শক্তি এক দেহ থেকে অন্য দেহে চলে যাচ্ছে। এখন আসি এই যে শক্তি প্রবাহ, শক্তি প্রবাহ কাকে বলে? যেমন দেখলে তোমরা খাদ্য শৃঙ্খল, এই খাদ্য শৃঙ্খলের ভিতর দিয়ে প্রত্যেকটা খাদ্য স্তর যে পুষ্টি পাচ্ছে বা শক্তি পাচ্ছে, সেই শক্তি কিন্তু আগে যে স্তরকে খাদ্য হিসাবে গ্রহণ করছে তার শরীরেরই কিছু অংশটা শক্তি হিসাবে সে পাচ্ছে, মানে শক্তি হিসাবে সে তার শরীরে আসছে। তাহলে এই শক্তি প্রবাহ কিভাবে হচ্ছে, সেটার কি কি রুল আছে, সেটার কি মানে নিয়ম আছে এবং এই শক্তি প্রবাহ কাকে বলে, চলো দেখে নিই। প্রথম হলো সংজ্ঞা। বাস্তুতন্ত্রে উৎপাদক কর্তৃক রূপান্তরিত সৌরশক্তি খাদ্যের মাধ্যমে এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরণকে শক্তি প্রবাহ বলে। যেমন ধরো ঘাসকে খাচ্ছে হরিণ, হরিণকে খাচ্ছে বাঘ। ঘাস কি করতে পারে? সূর্যরশ্মির যে শক্তি সেটা নিতে পারে, সেই শক্তিকেও ব্যবহার করতে পারে, স্থৈতিক শক্তি রূপে রূপান্তরিত করতে পারে এবং সেই শক্তিটাই হরিণ পাচ্ছে, তাই তো? তাহলে সৌরশক্তিটা আবদ্ধ কে করছে? ঘাস করছে। বাস্তুতন্ত্রে উৎপাদক কর্তৃক যে রূপান্তরিত সৌরশক্তি, তাহলে এটা উৎপাদক, উৎপাদক কি করছে? এই যে সৌরশক্তিটাকে রূপান্তরিত করে দিচ্ছে, স্থৈতিক শক্তিতে রূপান্তরিত করছে এবং সেই ঘাস থেকে যে এনার্জিটা পাচ্ছে সেটা পাচ্ছে হরিণ। ধরো এই হরিণ যে শক্তিটা পেল, সেই শক্তির কিছু শক্তি সে দেহ গঠনে কাজে লাগাচ্ছে আর বাকিটা কিছুটা জমা রাখছে। সেই জমা হওয়া শক্তিটা যখন বাঘ হরিণকে খাচ্ছে সে পাচ্ছে, ঠিক আছে? তাহলে এই যে শক্তি, এই শক্তি কিন্তু আলটিমেটলি আসছে সৌরশক্তি থেকে, যেটা রূপান্তরিত সৌরশক্তি, মানে সৌরশক্তিটা বদলে গেছে স্থৈতিক শক্তিতে, ঠিক আছে? তাহলে এটা হলো শক্তি প্রবাহ বা এনার্জি ফ্লো বলছে এটাকে। এই শক্তি প্রবাহের বেশ কিছু বৈশিষ্ট্য আছে। প্রথম হলো সৌরশক্তি হলো মূল উৎস। যে কোনো তোমার যখন খাদ্য শৃঙ্খলের মাধ্যমে তোমরা শক্তি প্রবাহ দেখতে চাও তখন দেখতে পাবে যে সৌরশক্তিটাই হলো মূল উৎস। সৌরশক্তির শক্তিটাই ঘাস ও নিজের শরীরে স্থৈতিক শক্তিরূপে আবদ্ধ করছে। তারপর ঘাসকে যখন খাচ্ছে হরিণ, হরিণ সেই শক্তিরই একটা অংশ পাচ্ছে। আবার হরিণকে যখন বাঘ খাচ্ছে, সে বাঘ সেই হরিণের যে শক্তি ছিল সেটারই একটা অংশ পাচ্ছে। তাহলে সমস্ত শক্তির মূল যে শক্তি সেটা হলো সৌরশক্তি। দ্বিতীয় হলো শক্তির চক্রাকার আবর্তন ঘটে না। দেখো এখানে দেখো শক্তি এদিক থেকে এখানে যাচ্ছে, এখান থেকে এখানে যাচ্ছে, এখান থেকে এখানে ফিরে আসছে, ফিরে আসছে না। তাহলে শক্তি কি হয়, খাদ্য শৃঙ্খলে যখন শক্তির প্রবাহ ঘটে তখন শক্তি একদিক থেকে একদিকে এগোতে থাকে, ঠিক আছে? যত খাদ্য শৃঙ্খল বড় হতে থাকে ক্রমশ মানে এগোতে থাকে, কিন্তু এটা কিন্তু চক্রাকারে আবর্তিত হয় না, মানে এখান থেকে আবার ঘাসে ফিরে আসছে এরকম হয় না, ঠিক আছে? তৃতীয় হলো বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ একমুখী। যেটা বললাম চক্রাকার হচ্ছে না, মানে শক্তি এখান থেকে এখানে যাচ্ছে, এখান থেকে এখানে যাচ্ছে, উল্টোটা হচ্ছে বাঘ থেকে হরিণে আসছে, হরিণ থেকে ঘাসে আসছে, সেটা নয়, তাই তো? তাহলে শক্তির এক মানে প্রবাহটা একমুখী, এদিক দিয়ে এদিকেই যাবে। নেক্সট হলো বাস্তুতন্ত্রের শক্তি ধ্বংস হয় না, শক্তি রূপান্তরিত হয় এবং রূপান্তরিত হওয়ার সময় কিছুটা শক্তি তোমার নষ্ট হয়, অপচয় হয়। মানে ধরো এই সৌরশক্তির পুরো শক্তিটাই কি এই ঘাসটা পেল? না, সৌরশক্তির খুব সামান্য একটা অংশ 3 থেকে 4% এই ঘাস পেয়েছে। তার ভিতরে যে শক্তি রইল সেই শক্তির সব শক্তিটাই কি হরিণ পেল? না, কারণ যে ঘাস যতটা সালোক সংশ্লেষের মাধ্যমে স্থৈতিক শক্তি আবদ্ধ করেছে সেখান থেকে ও তো নিজের শারীরিক কার্যগুলোও চালাচ্ছে, তাই না? সালোক সংশ্লেষ, শ্বসন, ওর শরীরে যে সমস্ত ধরো জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে খাদ্য সংবহন, জল পরিবহন, এগুলো সব চালাচ্ছে, তার জন্য শক্তি লাগছে। তাহলে এই ঘাস যতটা শক্তি তৈরি করছে সম্পূর্ণ শক্তিটাই কিন্তু হরিণকে দিচ্ছে না। ঘাস তার শারীরিক কার্যকলাপ চালানোর পরে যে শক্তিটা বেঁচে যাচ্ছে সেইটা যেটা জমা রাখছে সেই জমা হওয়া শক্তিটা হরিণ পাচ্ছে। তাহলে এই শক্তির কিছুটা অংশ হরিণ পাচ্ছে। এবার ধরো হরিণ ঘাস খেয়ে যে শক্তি পেল, সেই শক্তির কি পুরোটাই বাঘকে দেবে? সেটা নয়, কারণ হরিণেরও নিজের জীবনযাত্রা করার জন্য নিঃশ্বাস প্রশ্বাস, খাদ্য হজম, তারপর প্রজনন, সমস্ত কিছুর জন্য শক্তি খরচ হচ্ছে। তাহলে হরিণ ঘাস থেকে যে শক্তি পেয়েছে সেই শক্তির সম্পূর্ণটাই বাঘকে দিতে পারে না। ও নিজের জীবন ধারণ করার জন্য, শারীরিক কার্যকলাপের জন্য যা যা শক্তি দরকার সেটাকে খরচ করছে। তারপরেও যেটুকু শরীরে মাংসরূপে মানে জমা থাকছে বা মেদরূপে জমা থাকছে সেইখান থেকেই বাঘ শক্তি পাচ্ছে। তাহলে এই শক্তি যখন একটা থেকে আর একটায় যাচ্ছে, একটা খাদ্যস্তর থেকে অন্য খাদ্যস্তরে যাচ্ছে, তখন কি হচ্ছে, শক্তির রূপান্তরিত হচ্ছে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এবং রূপান্তরিত হওয়ার সময় বেশ কিছুটা শক্তির অপচয় করছে, ঠিক আছে। এখন আসি যে লিন্ডেম্যানের 10% সূত্র, এটা খুব ইম্পর্টেন্ট, এখান দিয়ে বারবার প্রশ্ন আসে, খুব ভালো করে পড়বে। সেটা হলো, নামটা থেকেই বুঝতে পারছো, 10% সূত্র। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহে প্রতিটি খাদ্যস্তরে জীব যে পরিমাণ খাদ্য গ্রহণ করছে তার মাত্র 10% তার দেহ গঠনের কাজে লাগে। তাহলে তোমরা বলতে পারো, যেমন ধরো যে তোমরা ধরো 1 কেজি চাল, 1 কেজি খাবার খেলে, সে 1 কেজির 10%ই কিন্তু তোমাদের দেহ গঠনের কাজে লাগবে। 1 কেজির 10% মানে হলো কত, 100 গ্রাম তোমাদের দেহ গঠনের কাজে লাগবে। তাহলে বাকি 900 গ্রাম খাবার কোথায় গেল? বাকি এই 900 গ্রাম খাবারের যে শক্তি সেটা ব্যবহার হয় আমাদের শারীরবৃত্তীয় যে অন্যান্য কাজগুলোর ক্ষেত্রে, যেমন ধরো আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমরা যে বিভিন্ন কাজ করছি, শরীরের মধ্যে যে খাদ্য হজম হচ্ছে সেগুলোতেও প্রচুর পরিমাণে এনার্জি লাগে। এই সমস্ত কিছুতে বাকি 900 গ্রাম খাদ্য থেকে যে শক্তি আসে সেটা ব্যবহার হয়ে যাচ্ছে। এই যে 100 গ্রাম থেকেই যে শক্তি সেটাই আমাদের শরীর দেহ গঠনের কাজে লাগে। দেহ গঠন মানে কি, ধরো পেশি তৈরি হচ্ছে, ফ্যাট তৈরি হচ্ছে বা ফ্যাট হিসাবে সঞ্চিত থাকছে, সেইগুলোর ক্ষেত্রে বলা হচ্ছে। যেমন ধরো হরিণ 100, ধরো একটা হরিণ 100 কেজি ঘাস খাচ্ছে, সেই 100 কেজি ঘাসের 10% মানে হলো 10 কেজি ঘাসই তার দেহ গঠনের কাজে লাগবে। এবার ধরো সেই হরিণটাকেই তোমার বাঘ খেলো, এবং ধরো সেই হরিণটার 10 কেজি মাংস বাঘটা খেলো, তাহলে সেই 10 কেজি মাংসের 10% মানে কত, 1 কেজি। সেই 1 কেজি মাংসই বাঘের দেহ গঠনের কাজে লাগবে, মানে ও মাসেল তৈরি হবে বা ফ্যাট সঞ্চিত হবে। বাকিটা কিসে কাজে লাগবে, ওর অন্যান্য শারীরবৃত্তীয় কাজে, যেমন ধরো ব্রিদিং করছে, ও শরীরের মধ্যে যা যা প্রত্যেকটা কোষে যে কাজ হচ্ছে সমস্ত কিছুর জন্য শক্তি লাগে, সেই যে বাকি খাদ্যটা থেকে সেই কাজগুলো হবে, ঠিক আছে। তাহলে এই লিন্ডেম্যানের এই 10% সূত্র হলো এইটাই। তাহলে এটা যে কোনো ক্ষেত্রে তোমরা নিতে পারো। ধরো আমি একটা ইয়ে লিখছি, ধরো ঘাস, ঘাসকে খাচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে বাজপাখি। ধরো এই ঘাস ফড়িং ধরো ঘাস খাচ্ছে এক্স অ্যামাউন্টের, এক্স গ্রাম ধরছি, তাহলে ব্যাঙ এখান থেকে কতটা শক্তি ওর নিজের শরীরে, মানে ও শক্তির জন্য কতটা পাবে, x by 10। এইটাতে আবার সাপ কতটা পাবে? x by 10 into 10%, মানে ব্যাপারটা বুঝেছো? x by 10 into 10 by 100, মানে x by 100, ঠিক আছে? বাজ পাখি ধরো এটা 10% দেহ গঠনে লাগছে, তাহলে x by 100ই যদি খায় ইন্টু 10%, এরমভাবে ক্রমশ কমতে থাকবে। তাহলে বুঝতে পেরেছো যে শক্তি এখান থেকে ঘাসফড়িং খাচ্ছে, ঘাসফড়িং পাচ্ছে, সেই শক্তি কিন্তু বাজ পাখি অবধি যায় না, অনেক অনেক শক্তি ব্যবহার হয়ে যাচ্ছে বা অপচয়, যেটাকে অপচয় বলা হচ্ছে। অ্যাকচুয়ালি সেটা অপচয় নয়, প্রত্যেকটা জীবিত বেঁচে থাকার জন্য কিছু শারীরবৃত্তীয় কার্যকলাপ করতে হয়, সেইগুলোর জন্যই সেই শক্তিটা ব্যবহার হয়ে যাচ্ছে। এখন আসি এই যে শক্তি প্রবাহ, এটা তিনটে পর্যায় আছে, চলো সেগুলো দেখে নিই। প্রথম পর্যায় হলো শক্তি অর্জন। প্রথমে তো উৎপাদককে শক্তি অর্জন করতে হবে না, তবেই সেই শক্তিটা ব্যবহার করতে পারবে। এবার শক্তি অর্জনের ক্ষেত্রে প্রথমে যদি আসি তাহলে শক্তি পাওয়া যাচ্ছে কোথা থেকে? সূর্যালোক থেকে। সূর্যালোকের 30% হয় বিকিরিত আলো, সে বিকিরিত আলোর 0.02% গাছ শোষণ করে, সেইটারও আবার 0.1% সালোক সংশ্লেষে আবদ্ধ হয়। তাহলে বুঝতে পারছো সালোক মানে আলো সূর্যালোকের সৌর শক্তির কত কম অংশ উদ্ভিদরা পাচ্ছে, ঠিক আছে? তাহলে এই যে সালোক সংশ্লেষের পরে যতটা শক্তি উদ্ভিদের দেহে তৈরি হচ্ছে সেটা হলো মোট উৎপাদন, বা গ্রস প্রোডাকশন বলে। এবার ধরো উদ্ভিদ যে যতটা শক্তি তৈরি করলো ততটাই কেউ সঞ্চিত করতে পারে না, ও নিজের শারীরবৃত্তীয় বিভিন্ন কাজের জন্য সেগুলো খরচ করে। এই শারীরবৃত্তীয় বিভিন্ন কাজের জন্য শক্তি খরচের পরে, শারীরবৃত্তীয় কাজ মানে কি শ্বসনের ক্ষেত্রে যতটা খরচ হয়, শ্বসন মানে কি প্রত্যেকটা কোষের কাজ চালানোর জন্য, তারপর প্রত্যেকটা কোষে যে খাদ্য আছে সেটাকে পোড়ানোর জন্য, তারপর ধরো মানে যে খাদ্য ওরা যে জল শোষণ করে সেটার জন্য শক্তি লাগে, খাদ্যকে ছড়িয়ে দিচ্ছে সেটার জন্য শক্তি লাগে, এই সমস্তগুলোর জন্য শক্তিকে খরচ করছে। তারপরে যতটা শক্তি ওদের শরীরে জমা থাকছে সেইটাই হলো প্রকৃত উৎপাদন, ঠিক আছে? তাহলে মোট উৎপাদন অনেক হতে পারে, কিন্তু এই যে প্রকৃত উৎপাদন অবশ্যই কম হবে, কারণ শারীরবৃত্তীয় বিভিন্ন কাজে ব্যবহার হয়ে যাচ্ছে। শক্তি অর্জন করছে কারা তাহলে? উৎপাদকরা। তারপর আসি শক্তির ব্যবহার। তাহলে এই উৎপাদকরা শক্তি মানে পেলো, শক্তি অর্জন করলো সৌর মানে সালোক সংশ্লেষের মাধ্যমে, তারপর সেটাকে ব্যবহার করছে। এবারে ব্যবহারের সময় এটা ধরো উৎপাদকরাও যেমন ব্যবহার করছে, তেমন ধরো অন্যান্য যে খাদকগুলো আছে, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, এরাও ব্যবহার করছে। তাহলে এরা যখন খাদ্য থেকে শক্তি পাচ্ছে সেটা হলো আসল অর্জিত শক্তি, কিন্তু শ্বসন শক্তি হিসাবেও কিছুটা খরচ হচ্ছে। আমরা ধরো যতটা খাদ্য খেলাম সেই খাদ্যের পুরো শক্তিটাই কি আমরা শরীরের জন্য জমা করতে পারি? সেটা নয়, কারণ আমরা এই যে এত কথা বলছি, চলাফেরা করছি, আমাদের শরীরের মধ্যে যে সমস্ত কাজ হচ্ছে সেগুলোর জন্য অনেকটা শক্তি খরচ হয়ে যায়। তাহলে সেই যে শক্তি, যে খরচ হয়ে যাওয়া শক্তি, সেটাকে বলা হচ্ছে শ্বসন শক্তি। শ্বসন শক্তিকে আর হিসাবে দেখানো হয় আর আসল অর্জিত শক্তিকে জি হিসাবে প্রকাশ করা হয়। এবার যে কোনো প্রাণী বা উৎপাদক যে শক্তি নিজের শরীরে জমা করলো সেই শক্তিটাই পরের প্রজন্মে চলে যাচ্ছে, ঠিক আছে? ও যতটা অর্জন করছে ততটা নয়, যতটা ও শরীরে পড়ে থাকছে, বা যেটা হলো তোমার এই প্রকৃত উৎপাদকের ক্ষেত্রে, বা ধরো যেগুলো প্রাথমিক খাদক, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, তাদের ক্ষেত্রে এই আসল অর্জিত শক্তি থেকে শ্বসন শক্তি যদি বাদ দিই, যেটা পড়ে থাকছে সেইটাই হলো ওরা যেটা জমা রাখছে শরীরে, সেই জমা হওয়া শক্তিটাই পরের প্রজন্মে চলে যাচ্ছে। যেমন ধরো একটা উদাহরণ দিই, সৌরশক্তি। সৌরশক্তিটা নিচ্ছে ধরো উৎপাদক যে কোনো সবুজ উদ্ভিদ, তার ভিতরে ধরে নিচ্ছি 500 কিলো ক্যালোরি শক্তি ও সালোক সংশ্লেষের প্রক্রিয়ায় তৈরি করলো। 500 কিলো ক্যালোরি মানে আমি কিন্তু 500টা মোট উৎপাদনের কথা বলছি না, 500টা হলো প্রকৃত উৎপাদন, কারণ ও ধরো এর চেয়ে বেশি তৈরি করেছিল, সেগুলো শারীরবৃত্তীয় বিভিন্ন ওর কাজে খরচ হয়ে গিয়ে তারপর যেটা রয়েছে সেটা হলো 500 কিলো ক্যালোরি। এবার যখন এই উদ্ভিদকে ঘাসফড়িং খাচ্ছে সে কত পার্সেন্ট পাবে? লিন্ডেম্যানের সূত্র অনুযায়ী 500-র 10% মানে হলো 50, 500 ইন্টু 10/100, তাহলে হলো 50 কিলো ক্যালোরি ও শক্তি পেল। এইটার আবার 50 কিলো ক্যালোরি আবার 10% কে পাবে? ব্যাঙ পাবে। তাহলে ব্যাঙ কতটা পাচ্ছে? 5 কিলো ক্যালোরি। এর 10% সাপ পাবে, তাহলে সে কতটা পাচ্ছে? 0.5 কিলো ক্যালোরি। এর 10% পাচ্ছে বাজ পাখি, তাহলে সেটা কত হবে? 0.05 কিলো ক্যালোরি। বুঝতে পারলাম? তাহলে দেখছো শক্তিটা কিন্তু একটা প্রজন্ম থেকে একটা প্রজন্ম অনেকটা করে কমে যাচ্ছে, কমে গিয়ে বাকি শক্তিটা যাচ্ছে কোথায়? সেইটাই লিন্ডেম্যানের সূত্রে পড়েছে অপচয় হচ্ছে। অপচয় মানে এই যে প্রাণীটা এই নিজের শারীরবৃত্তীয় বিভিন্ন কাজের জন্য খরচ করছে, 500টাও পেয়েছিল কিন্তু বাকি 450 খরচ করে জমাতে পেরেছে 50, 50টাই এ পেলো, কিন্তু বাকিটা ও শারীরবৃত্তীয় কাজের জন্য খরচ করে জমাতে পারলো 5, যেটাকে ওকে যখন সাপ খাবে সেই 5ই সাপ পেলো, 5 কিলো ক্যালোরি, কিন্তু সেটা সাপ নিজে বাকিটা নিজের শরীরের জন্য ব্যবহার করে 0.5ই রাখতে পারলো। এইভাবে একটা প্রজন্ম থেকে একটা প্রজন্মে শক্তি যাচ্ছে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটন আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.